এদেশ থেকে মুসলমানকে চিরতরে বিদায় করে দেওয়ার জন্য ইন্ডিয়ার দাদা বাবুরা ষড়যন্ত্র করতেছে। কথা কয় না, আরো জোরে বলেন। আমরা মুসলমান, আমাদের ধর্মের মধ্যে শান্তি চাই। মুসলমান ধর্মে কখনো দাঙ্গা প্রকাশ করে না। কথা কন ঠিক না বেঠিক? মুসলমান এমন একটা ধর্ম, হিন্দু বুঝি না, খ্রিস্টান বুঝি না, বৌদ্ধ বুঝি না, মুসলমান একসাথে থাকবে, হিন্দুরাও থাকবে। হিন্দুরা তাদের মন্দিরে, তাদের মন্দিরে গিয়ে তারা পূজা করবে, খ্রিস্টানরা তাদের গির্জায় যাবে, একজন আরেকজনকে আঘাত করবে না। অথচ আজকে ইন্ডিয়ার ওই সমস্ত ব্যক্তিরা যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, ওরা বলে বাংলাদেশে নাকি সংখ্যা লঘু যারা রয়েছে, বাংলাদেশের হিন্দু খ্রিস্টান এরা নাকি নির্যাতিত। অথচ বাংলাদেশের এরাই বলেছে আমরা সবচাইতে শান্তিতে আছি। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানেরা আজকে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা তোমাদের মন্দির পাহারা দিয়েছি, আমাদের মাদ্রাসার ছাত্ররা তোমাদের মন্দির পাহারা দিয়েছে। মুসলমানের এই দেশে, কোরআনের এই দেশে, বাংলাদেশের জমিনে হিন্দুরা মনে হয় যেন মায়ের কোলে আছে। কথা কন না কেন? অথচ ওই ভারতের মধ্যে মমতা ব্যানার্জি বলেছে বাংলাদেশে নাকি শান্তিরক্ষী বাহিনী পাঠাবে। আমার বাংলাদেশে কি শান্তিরক্ষী বাহিনী নাই? জোরে বলেন। সুনামের সাথে সারা বিশ্বে বিভিন্ন জায়গায় আমার দেশের শান্তিরক্ষী বাহিনীরা তারা সুনামের সাথে কাজ করে। এই বাংলায় শান্তিরক্ষী বাহিনী পাঠায় কি বুঝাইতে চাও? খবরদার, খবরদার, পরিষ্কার ভাষায় বলতেছি, আমার বাংলাদেশের 19 কোটি মানুষ, 19 কোটি মুসলমান, প্রতিটা রক্তে দেহ কণায় এই দেশের প্রেম রয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? 52 সালে আমার দেশের মানুষেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। 71-এর সময় আমার দেশের লোকেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। 5ই আগস্টে আমার মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই স্বাধীনতা ছিনিয়ে এনেছে। পরিষ্কার কথা, এই স্বাধীনতা নিয়ে যারা সিনেমিনি খেলতে চাবে তাদেরকে এই বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না।
ইসকনের জায়গা জঙ্গি সংগঠন, ইসকনের জায়গা বাংলার জমিনে হবে না। যারা ইসকনের সহযোগিতা, ইসকনের পক্ষে কথা বলবে তাদের জায়গাও হবে না, ঠিক কিনা বলে? গত কয়েকদিন আগে এক বক্তা ইসকনের বিরুদ্ধে বলেছে, সভাপতি তাকে বাধা দিয়েছে, সমস্ত উপস্থিত জনতা তারে সাইজ করে দিছে। এরপরে ওই মাদ্রাসার মুহতামিম সাহেবকে পরের দিন ইসকন লীগের লোকেরা তাকে আহত করেছে, রক্তাক্ত করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? পরিষ্কার ভাষায় বলতেছি, যারা ইসকন লীগ, ইসকনের পক্ষ নিবা, ও ইসকন লীগের লোকেরা বাংলায় তোমাদের পালাইবার জায়গা পাবে না। কথা বলেন ঠিক কিনা? যাও সুন্নতে আহমদ খুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তোরা কার শৈতান মিকুনি নামত ওয়ালি গরওয়ালি লানত আস্তাই বরওয়ালি হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালিও কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গীরে লাজিম তাবয়াবি আই পেসার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহওয়ালা চিনবা কিভাবে যুবক? পয়গম্বর বলেন ওয়াইদা রুউ যিকরাল্লাহ, যারে দেখলে আল্লাহর কথা মনে হয় বুঝবা তিনি হলেন আল্লাহওয়ালা। কথা বলেন ঠিক না বেঠিক? এরে আল্লাহর বান্দা, ওরে যুবক আল্লাহর গোলাম, পয়গম্বর যখন আল্লাহর কাছে যান, আল্লাহর কাছে যাওয়ার পর পয়গম্বর আল্লাহর কাছে প্রথম যেই হাদিয়াটা নিয়ে গেছে সেটাও হলো নামাজ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহু আকবার বলে। নবী আমার মেরাজে যাওয়ার পর সেখানেও আল্লাহর কাছে নামাজ, যদিও পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ তাআলা এরপরে পয়গম্বরের উপর ফরজ করেছে। ওরে বান্দা যুবক, আদম নবী থেকে নামাজ ছিল কি ছিল না? জোরে বলেন। নামাজ ছিল কারো জন্য এক ওয়াক্ত, কারো জন্য দুই ওয়াক্ত। ওরে আল্লাহর বান্দা, কারণ নামাজ এমন দামি একটা ইবাদত। পয়গম্বর বলেন, ওরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা আমি রহমাতুল লিল আলামিনকে মেরাজে আল্লাহ তাআলা আল্লাহর সাথে সাক্ষাৎ করিয়ে দিয়েছেন। আল্লাহ ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আপনার উম্মত এরা তো আমার কাছে আসতে পারবে না, আমি আল্লাহ তাআলা এমন একটা ইবাদত দিলাম, ওই ইবাদতের মধ্যে বান্দা যখন দাঁড়াইয়া যাবে আল্লাহর, ও আল্লাহর বান্দা, বান্দা যখন নামাজে দাঁড়ায় যাবে, নবী গো এরা যেন আমি আল্লাহর সাথে কথা বলবে। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आयाते हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे क़ल्बो रूह। आयाते हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे क़ल्बो रूह, वरना कोई चारा तू जहाँ मैंने है, वरना कोई चारा तू जहाँ मैंने है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। কষ্ট লাগতেছে? আরো জোরে বলেন। दुनिया में हो दुनिया का तलब गार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। জোরে জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। ওরে আল্লাহর বান্দা যুবক, একটু চিন্তা করো ভাই, এখানে যারা হাজির অনেকেই কিন্তু এশারের নামাজ পড়ে এখানে উপস্থিত হয়েছে। ওরে আল্লাহর বান্দা যুবক, পয়গম্বর বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআ ফাকান্নামা কামাল লাইলা নিসফা। পয়গম্বর বলেন, কেউ যদি এশারের নামাজ জামাতের সাথে আদায় করে, অর্ধরাত যেন দাঁড়াইয়া দাঁড়াইয়া ইবাদত করলো। আরো জোরে কয় না। ও যুবক, ও নেত্রকোনার মুসলমান, আর যদি আল্লাহর গোলাম ফজরের নামাজটাও জামাতের সাথে আদায় করে নেয়, পয়গম্বর বলেন ফাকান্নামা কামাল লাইলা কুল্লা, সারা রাত যেন আল্লাহর বান্দা দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়লো। আরো জোরে বলেন, সারা রাত নামাজ পড়া সহজ না কঠিন? কথা কয় না, কঠিন। কিন্তু আল্লাহ কেমন দয়ার সাগর, আমার আল্লাহর মতো দয়ার সাগর কেউ নাই। আল্লাহ জানেন বান্দা বড় দুর্বল, বান্দা সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে পারবে না। ওরে যুবক, শুধুমাত্র এশারের নামাজ, ফজরের নামাজ, দুই ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করলা, বিনিময় আমার আল্লাহ সারা রাত নামাজ পড়ার সওয়াব দিয়া দিলি। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, হর তমন্না দিল সে রুখসত হো গই, अब तू आजा अब तू खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना ले आए खुदाया। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। পয়গম্বর বলেন, লাউ ইয়ালামুনা মা ফিল আতামাতি ওয়াস সুবহি লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়া। পয়গম্বর বলেন, কোন বান্দা যদি জানতো এশারের নামাজে কি সওয়াব, ফজরের নামাজে কি সওয়াব, আল্লাহর বান্দা হামাগুড়ি দিয়া হলেও মসজিদে আসতো। সুবহানাল্লাহ নাই? আরো জোরে বলেন। আহারে বড় কষ্ট লাগে, মুসল্লি নাই। আপনাদের গ্রামের কথা বলি না, শহরে তো মানুষের অভাব নাই। আমি তো বলি বাবা, জোহর আসর মাগরিব এশা শহরের মানুষ অজুহাত দিতে পারি, হয়তো কাজে আসো, দোকানে আসো, কিন্তু ফজরে তো সবাই এলাকায় থাকে। কথা কন না কেন? সবাই মহল্লায় ঘুমায়। মানুষ যা কাজ করে কিন্তু রাতের বেলা কিন্তু ঘরেই চলে আসে, ফজরে কেন নাই? ওরে বান্দা, অথচ বান্দা ফজরের নামাজের ব্যাপারে আমার আল্লাহ কোরআনে বলেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
ফজরের কোরআন মানে ফজরের নামাজ। ওরে যুবক, ফজরের নামাজে কোরআন তেলাওয়াত বেশি হয়, এজন্য আল্লাহ তাআলা নামাজের জায়গায় আল্লাহ কোরআন বলে ফেলছেন, যেহেতু কোরআন তেলাওয়াত বেশি হয়। আল্লাহ বলেন, ও গোলাম, ফজরের নামাজটা হলো মুখোমুখি হওয়ার নামাজ। কিসের মুখোমুখি? আল্লাহ তাআলা দুইটা টাইম ফেরেশতাদের ডিউটি চেঞ্জ হয়, একটা হলো আসরের নামাজ, আরেকটা হলো ফজরের নামাজ। ফজরের নামাজে একদল ফেরেশতাদের দল, আল্লাহ।